Hello guys, welcome to my channel. আমি বৃষ্টি, এসে গেলাম আমার আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো বলো এই গরমে? আমিও কিন্তু খুবই ভালো আছি। আর গরমে আরও গরম গরম এনজয় করতে চলে গেছিলাম দীঘা। আর আজকে তার দ্বিতীয় দিন। প্রথম দিনের ভিডিওটা অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দ্বিতীয় দিনে আমরা আগের দিনের প্ল্যান মতো সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম মোহনাতে। মোহনায় কিন্তু আমার ফার্স্ট টাইম, মানে দীঘাতে এর আগে বহুবার এসেছি কিন্তু মোহনাতে আমার কখনোই আসা হয়নি। এবারই প্রথমবার আমি কিন্তু মোহনাতে এলাম। আজকে যেহেতু ছিল অমাবস্যা, তাই ঢেউগুলো কিন্তু ভীষণ বড় বড় ছিল। আর ভাই বারবার বারণ করছিল যাস না, কারণ বাচ্চারাও তার জন্য বায়না করছিল। তো একটুক্ষণ ওই সমুদ্রের মধ্যে থেকে আমরা চলে এলাম। আর সেদিনের চা আর জলখাবারটা ওখানেই সেরে নিলাম। জলখাবারে কেউ কেউ খেয়েছিল লুচি, অবশ্য আমি আর কয়েকজন খেয়েছিলাম ডিম টোস্ট। এরপর সোজা চলে গেলাম মাছ বাজারে।
মাছগুলো দেখো, দেখেই প্রচণ্ড ইচ্ছে হচ্ছিলো মাছগুলো কেনার। ইলিশগুলো যা ছিল আর পমফ্রেটগুলো যা ছিল আর কাঁকড়াগুলোও ছিল দারুণ। কিন্তু কি বলবো, সব কিছু যেমন দারুণ, গন্ধটাও ছিল অত্যন্ত জঘন্য, প্রচণ্ড ভয়ঙ্কর গন্ধ, আমার তো বমি উঠে চলে আসছিলো।
এরপর হোটেলে ফিরে একটু আড্ডা মেরে, মানে সবাই মিলে একটু গল্প গুজব করে তারপর বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে। ভাইয়ের ছেলে কিন্তু আগের দিন প্রচুর ভয় পাচ্ছিল জলে নামতে, কিন্তু আজকে তার সাহসটা বেড়ে গেছে, জল থেকে আর উঠতেই চাইছিল না, নিজে নিজেই একা একা হাত ছেড়ে মস্তি করছিল। দেখো, প্রতিবারের মতো এবারও সমুদ্রে গিয়ে কিনে নেওয়া হয়েছিল একটা বল, কিনেছিল ভাই। সবাই মিলে বল খেলতে কিন্তু সমুদ্রে দারুণ লাগে। এরপর হোটেলে ফিরে লাঞ্চ, আর সমুদ্রে স্নান করার পর কিন্তু খিদেটা বড্ড বেশি পেয়ে যায়। আমি জানতাম না যে দীঘাতে একটা ব্যাপার আছে, তুমি যদি মাংস কিনে দাও কোনো হোটেলে কিন্তু রান্নাও করে দেয়। তো আজকে একটু অন্যরকম এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমরা সকালবেলা মাংস কিনে একদম হোটেলে দিয়ে দিয়েছিলাম, আর তারপর সেই মাংসটাই ওরা রান্না করে রেখেছিলো, আর গিয়ে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আজকে কিন্তু আর কিছু সেরকম নিইনি, জাস্ট মাংস ভাত আর সঙ্গে ছিল বাচ্চাদের জন্য একটু ডাল, একটা সবজি। এরপর আমাদের প্ল্যান ছিল যে লাঞ্চ করার পরেই আমরা পুলে নেমে যাব, কিন্তু সবাই এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, গিয়ে মনে হলো একটু না ঘুমোলে যেন ঠিক ভালো লাগছে না, তাই গিয়ে সবাই একটু রেস্ট নিয়ে নিলাম ঘন্টাখানেক, আর তারপরেই চলে গেলাম আমাদের খুব প্রিয় পুলে। এরপর সন্ধেবেলা রেডি হয়ে আজকের প্ল্যান ছিল ওল্ড দীঘা।
এত গরমেও কিন্তু গরম গরম চা ছাড়া যাবে না। গরমটা এতটাই ছিল যে সমুদ্রের ধারেতেও একটু স্বস্তি নেই। আর এই মাছগুলো দেখে তো আমার ভীষণই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার বর ফোন করে বারণ করেছিল সমুদ্রের ধারে কিন্তু মাছ একদম খাবে না, তাই ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল। দীঘাতে গিয়ে এই গাড়িতে চড়ার জন্য কিন্তু প্রত্যেকটা বাচ্চার বায়না লেগেই থাকে। তো সেই বায়না মতো আমার দিদির ছেলে আর আমার ভাইয়ের ছেলে দুজনে কিন্তু এই গাড়িটা চড়ছিল। আর সেই সময় আমি আর কি করবো বলো, আমার কেনাকাটাও ছিল না, ওরা সব কেনাকাটাও করছিল। আমার ছেলেরা টুকটাক যা কেনাকাটা করেছে করেছে, কিন্তু আমি কিছু কেনাকাটা করিনি। তাই আমি সমুদ্রের ধারে গিয়ে একটু বসেছিলাম। হ্যাঁ, তার মধ্যেই কিছু টুকটাক খাবার দাবারও খেয়ে নিয়েছিলাম। আমার আইসক্রিমের গোলাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমার ছেলেরা কিন্তু ওদের হাত খরচার জন্য ওদের যে পাপা টাকাটা দিয়েছে সেখান থেকে আমাকে গোলা কিনে খাইয়েছিল, সেটা আমার কাছে খুব একটা স্পেশাল ব্যাপার। এরপর আর নো ঘোরাঘুরি, একদম আমার প্রচণ্ড প্রিয় জায়গা সমুদ্র, সমুদ্রের ধারে এসে বসা। রাত্রিবেলায় সমুদ্রের ধারে এসে বসতে আমার ভীষণ ভালো লাগে। ইভেন আমি যখন বাড়িতেও থাকি আমি এই দিনটার কথা মাঝে মাঝেই চিন্তা করি, এই দিনটার কথা মাঝে মাঝেই স্বপ্নতেও দেখি। আর অমাবস্যা থাকার জন্য ঢেউগুলো এত বড় বড় ছিল, আমরা কতটা উঁচুতে বসেছিলাম, তারপরেও হঠাৎ একটা বিশাল বড় ঢেউ এসে আমাকে পুরো ভিজিয়েই দিয়েছিল। এরপর বেশ কিছুক্ষণ ওখানে বসে থাকার পর আমাদের খিদেও পেয়ে গিয়েছিল, তাই পরের দিন বাড়িও ফিরতে হবে, এই জন্য চলে গেলাম রেস্টুরেন্টে। সেখানে গিয়ে করে নিলাম আমাদের ডিনার। আর তারপর হোটেলে ফিরে আবার গোছগাছ, কারণ তার পরের দিন সকালেই ছিল আমাদের বাস, ওই জন্য এসে চটপট করে সমস্ত গোছাগুছি করিয়ে নিয়েছিলাম। আর ব্যাস পরের দিন সকালে বাড়ি। তো এই ছিল আমার ছোট্ট দীঘা ট্রিপ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।